নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে দেখাবো। ঠাকুর বাড়ির রান্না ঠাকুরের কাছ থেকে টিপস নিয়ে বানিয়েছি আমি পটল চিংড়ি, যেটা খেতে অসাধারণ টেস্ট, একদম অনুষ্ঠান বাড়ির মতো। তো চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা পুরো দেখে নাও, তোমরাও সহজে পারবে বাড়িতে এই ধরনের পটল চিংড়ি বানাতে। আর খেতে লাগবে অনুষ্ঠান বাড়ির মতো, মনেই হবে না বাড়িতে তৈরি করা হয়েছে। আর রান্নাতে রয়েছে বহু টিপস অ্যান্ড ট্রিক্স। তো চলো রেসিপিটা শুরু করছি। এখানে এক কেজি পটল আমি নিয়েছি, আর পটলগুলো একটু সাইজে বড় নিয়েছি। আর পটলগুলো কিন্তু মাঝখান থেকে আমি খোসাটা ছাড়াবো, তবে পুরো খোসা ছাড়াবো না, কিছুটা অংশ খোসা থাকবে আর কিছুটা অংশের খোসা আমি ছাড়িয়ে নেব। আমি কিভাবে করছি তোমরা একবার দেখে নাও। পুরো পটলটাকে আগে আমি পরিষ্কার জলে কিন্তু ধুয়ে নিয়েছি, আর পটলের গায়ে কিছুটা পরিমাণে খোসা রয়েছে আর কিছুটা খোসা আমি ছাড়িয়েছি। ঠিক এই কায়দায় তোমরা পটলটা ছাড়িয়ে নেবে। এখন পটলের সাথে আমি যোগ করব দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটা আমি একটু ডুমো করে কেটে নিয়েছি, কারণ পটল চিংড়ির আলুটা একটু বড় না হলে খেতেও ভালো লাগবে না। আর এখন আমি একটা মশলা তৈরি করব। নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুনের কোয়া দশ বারোটা, স্বাদ মতো কাঁচা লঙ্কা আর একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নেব। পটল আলুর পরিমাণ যতটা হবে তত পরিমাণে এখানে মশলাটা নিতে হবে, তাই মশলার পরিমাণটা কিন্তু আমি বললাম না। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি একটু বেশি পরিমাণে, আর ধুয়ে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে দেবো। আর আমি কিছুটা পরিমাণে লবণ দিয়ে পটলগুলোকে আগে নরম করে ভেজে নেব। যতটা পরিমাণে পটল তোমরা দেখছো, ভাজার পর পটলের পরিমাণটা কিন্তু একদমই কমে যাবে। আর এই কায়দায় পটলটাকে আগে ভেজে নরম করে নিলে কিন্তু তরকারিটা খুব সুন্দর হবে। আর তা না হলে পটলের মধ্যে নিজস্ব যে জল থাকে তার জন্য পটলের তরকারিটা খেতে ভালো লাগবে না। তাই পটলটাকে লবণ দিয়ে নরম করে ভেজে নিতে হবে। এই টিপসটা কিন্তু বন্ধুরা মাথায় রেখো, দেখবে একদম আমি যেভাবে পটল চিংড়ি বানিয়েছি একই কায়দায় তোমরাও বানাতে পারবে। আর আজকের পটল চিংড়ি রেসিপিটা পুরো টিপস সহ রয়েছে, আর পুরো টিপস আমি নিয়েছি কিন্তু রান্নার ঠাকুরের কাছ থেকে, অনুষ্ঠান বাড়ির কায়দায় যেভাবে ওনারা পটল চিংড়ি বানিয়ে থাকে। পটলগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। ওই তেলের মধ্যে ভেজে নেব আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু কেটেছি, আর আলুগুলোকে ডুমু ডুমু করে এইভাবে কাটবে, দেখবে খেতে ভালো লাগবে, বেশি ছোট করবে না। আর আলুর মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব, নাহলে আলুর মধ্যে রঙটা ধরবে না, তাই আলুটা একটু হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। একই কায়দায় আলুটাও ভাজা হয়ে গেছে এবং আলুটাকেও আমি তুলে নেব।
আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে আর লাইক করবে, কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রেখো। আমি যখনই রেসিপি আপলোড করব তার প্রথম নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি চিংড়ি মাছগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো আমি লাল করে ভেজে নেব। আগেই চিংড়ি মাছ দেবে না, আগে পটল আলুটা ভেজে নেবার পরই চিংড়ি মাছটা ভাজবে, তাহলে চিংড়ি মাছটা গন্ধটা কিন্তু পুরো মশলাটার মধ্যেই থাকবে। এদিকে আমার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা, রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ, আর আমি কিছুটা পরিমাণে তেল আবারও দিয়ে দিলাম। আর এখন গরম মশলাগুলো আমি একটু ভেজে নেব আর দিয়ে দেবো তেলের মধ্যে তেজপাতা। একটা তেজপাতা আমি দিয়েছি। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কুচি করে তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ঠিক এইরকম কায়দায় একটু ভেজে নেব, তবে বেশি ভাজবো না। পেঁয়াজটা দিলে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হবে, পটল চিংড়ি গ্রেভিটা একদম থকথকে হবে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট লাগবে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা আমি টমেটো কুচি। টমেটো পেঁয়াজটা ভালোভাবে নরম করার জন্য দিয়ে দেবো স্বাদমতো লবণ। লবণ দিলে কিন্তু দেখবে পেঁয়াজ আর টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, লবণ, হলুদ, ধনে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাটাই আমি দিয়ে দিয়েছি। দেখো লবণ দেওয়ার কারণে কিন্তু পেঁয়াজ আর টমেটোটা আমার অনেকটাই নরম হয়ে গেছে আর মশলাটাও সুন্দরভাবে আমি কষিয়ে নিতে পেরেছি। আর মিক্সারের বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিয়েছি। এখন মিডিয়াম আছে, আমি ভালো মতো মশলাটা আগে কষিয়ে নেব। আর একটু ঢাকা দিয়ে রাখলে খুবই ভালো হয়, তাই আমি দু থেকে তিন মিনিটের জন্য লো আঁচে ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেব। দু তিন মিনিট বাদে আমি ফিরে আসছি। তো দেখো বন্ধুরা কতটা পরিমাণে তেল ছেড়েছে আর মশলাটা কষানো আমার হয়ে গেছে। এখানে এক চামচ মতো টমেটো সস আমি দিয়েছি, তবে না হলে মানে অ্যাভেলেবেল না হলে এটা দেওয়া দরকার নেই, কিন্তু থাকলে অবশ্যই দিও, দেখবে টেস্ট কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। তাই টমেটো সস আমি দিয়েছি এক চামচ মতো। এখন দিয়ে দেবো একটা দারুণ কালার নিয়ে আসার জন্য চিনি, স্বাদ মতো চিনি দিয়েছি। তবে চিনি যারা পছন্দ করো না তারা চিনিটা স্কিপ করে যেতে পারো, কিন্তু চিনিটা এখানে দিলে কিন্তু খুব সুন্দর একটা রং আসবে, তার জন্য আমি এখানে চিনি দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এখন ভেজে রাখা আলু, পটল আর চিংড়ি মাছটা। এখন একটু ভালো মতো আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তবে আমার এখানে একটু লবণ, হলুদটা সরি হলুদটা একটু কম লাগছে, তাই একটু সামান্য পরিমাণে আমি হলুদ দেব। যে কোনো মশলা যদি মনে হয় কম লাগছে কষানোর সময় দিয়ে দিলেই ভালো হয়, হয়ে যাবার পর না দেওয়াই ভালো। তো মশলাটা কষানোর সময় লবণ, হলুদ বা লঙ্কার গুঁড়ো যেটাই তোমাদের মনে হবে কম হচ্ছে, এই মশলাটা কষানোর সময় তোমরা দিয়ে নিতে পারো। তো আমার কিন্তু এখন হলুদটা একদম ঠিকঠাক লাগছে। ব্যাস এখন আমি জল দিয়ে দেবো।
আজকে এই পটল চিংড়ি যে কায়দায় আমি তৈরি করলাম বন্ধুরা, আর আমি কিন্তু ছোট ছোট অনেকগুলো টিপস তোমাদের সাথে শেয়ার করলাম। এই সমস্ত টিপসগুলো মাথায় রেখে এই পটল চিংড়িটা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে, মানে প্রত্যেকে আঙুল চেটে পুটে খাবে যে এটা এত দুর্দান্ত একটা টেস্ট হয়েছে, অসাধারণ স্বাদ, মানে বললে বোঝানোর মতো না, একদম অনুষ্ঠান বাড়ির মতো লাগছে এই পটল চিংড়ি। যারা পটল চিংড়ি খেতে ভীষণ ভালোবাসো বা চিংড়ি মাছ প্রেমী যারা আছো, অবশ্যই তারা কিন্তু এইভাবে পটল চিংড়ি বানিয়ে দেখবে, পুরো মনে হবে অনুষ্ঠান বাড়ি মানে পটল চিংড়ি তোমরা খাচ্ছ, এতটাই টেস্টি হয়েছে। তো দেখো রঙটা কতটা দুর্দান্ত এসেছে, এমনকি খেতেও কিন্তু অসাধারণ স্বাদ। তবে আমি আরও দশ মিনিট ফোটাবো, কারণ আমার আলুটা এখনও সিদ্ধ হয়নি। দশ মিনিট ভালো মতো ফুটিয়ে তোমাদের কাছে নিয়ে আসছি। তো বন্ধুরা দশ মিনিট আমার হয়ে গেছে, দেখো আমি ফুটিয়ে নিয়েছি ভালো মতো। আর এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর আলুটা সিদ্ধ হয়েছে আর কত সুন্দর তেল ছেড়েছে। দেখো এ দেখো আলুটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এ দেখো আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আজকের এই রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে বন্ধুরা, এটা ভীষণ খেতে ভালো লাগে গরম ভাত দিয়ে। আর এছাড়া যে কোনো অনুষ্ঠান পারপাসেও তোমরা এটা বানিয়ে নিতে পারবে, একদম অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু তৈরি করা হয়েছে এই পটল চিংড়িটা। আর আমি যে টিপসগুলো দিলাম অবশ্যই টিপসগুলো তোমরা মাথায় রাখবে। আর এখন গ্যাসটা অফ করে দিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো ঘি। আর ঘিটা জমাট পেকে আছে, এটা যখন ঘিটা গলে যাবে গোটা এক চামচ হয়ে যাবে। তোমরা চাইলে গরম মশলাও ব্যবহার করতে পারো, কিন্তু আমি দিইনি, কারণ চিংড়ি মাছের নিজস্ব একটা গন্ধ থাকে, তার উপর ঘি দিয়েছি, টেস্ট কিন্তু আরও বাড়িয়ে দিয়েছে। আশা করছি আজকের পটল চিংড়ি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা এখানে শেষ করছি। চলে আসবো নতুন আরেকটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সকলকে ভালো রেখো। আজকের মতো এই পর্যন্ত, টাটা।